নতুন করে জলকর বৃদ্ধি করা চলবে না।
চলবে না, চলবে না।
অবিলম্বে দ্রব্য বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। আজকের এই বিক্ষোভ সভায় দলে দলে যোগ দিন। বৈদ্যুতিক চার্জ
স্মার্ট মিটারের মাধ্যমে জনগণের ঠকানো চলবে না।
চলবে না, চলবে না।
স্মার্ট মিটারের মাধ্যমে জনগণকে হয়রানি করা চলবে না।
চলবে না, চলবে না। অবিলম্বে দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণ করতে হবে। আমরা বাঙালি জিন্দাবাদ। দুনিয়ার শোষিত নির্যাতিত বাঙালি।
আমাদের এই যে বিক্ষোভ, সেটা হচ্ছে আপনারা জানেন যে নূতন করে বৈদ্যুতিক চার্জ পরিমাপের জন্য স্মার্ট মিটার বসানোর কাজ চলছে গোটা রাজ্য জুড়ে। তো আমরা লক্ষ্য করছি এই স্মার্ট মিটার বসানোকে কেন্দ্র করে এর আগে যেখানে বসা হয়েছিল গত 1-1.5 মাস ধরে এই প্রক্রিয়াটা চলছে গোটা রাজ্য জুড়ে, সেখানে যে বিল ধরিয়ে দেওয়া হচ্ছে এক মাস আগে যে বিলটা অন্য মিটারে যে বিল উঠত তার থেকে কয়েক গুণ না, কি বলবো 50-60 গুণ। যাদের বিল আগে উঠতো 1000 টাকা, এখন উঠছে 50,000 টাকা। যার উঠতো কি বলবো 500 টাকা, তার উঠছে 20,000 টাকা, 25,000 টাকা। এই যে অস্বাভাবিক হারে বৈদ্যুতিক চার্জ স্মার্ট মিটারের মাধ্যমে উঠে আসছে, এটা তো কি ধরনের ব্যবস্থা হলো? সরকার বোঝাবার চেষ্টা করছে আমাদেরকে যে স্মার্ট মিটারের মাধ্যমে আমরা সত্যিকারের যারা গ্রাহক তাদের যাতে কোনো ক্ষতি না হয়, বৈদ্যুতিক চুরি, বিদ্যুৎ চুরি আমরা বন্ধ করব এবং সত্যিকারের যারা গ্রাহক তাদেরকে আমরা সুবিধা পাইয়ে দেব। তো এইটা করতে গিয়ে যে জিনিসটা এখন বেরিয়ে আসলো, আমরা তো দেখলাম চক্ষু চড়ক গাছ হয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। এ খোয়াইতে গত 3-4 দিন আগের যেটা খবর, হ্যাঁ, তাদের মানে তো এখন হিমড়ি খেয়ে পড়ার মতো অবস্থা হয়েছে। কারণ এর আগে এরা যে হারে রেট মানে বিদ্যুতিক বিল তারা দিতে হতো, তার চেয়ে এই যে বললাম 50-60 গুণ হয়ে গেছে। তো এইটা তো আমরা কোনো মতে মানতে পারি না। গভর্নমেন্ট আমাদেরকে বিভ্রান্ত করার জন্য, পাবলিককে বিভ্রান্ত করার জন্যে মন্ত্রীদের বাড়িতে, আমলাদের বাড়িতে এই ধরনের মিটার বসিয়ে আমাদেরকে বোঝানো হচ্ছে যে চিন্তার কারণে আমরাও তো মিটার বসিয়েছি, কিন্তু মন্ত্রীর যদি 50 না 1 লাখ টাকা যদি মাসে বিল হয়, তাদের তো আর নিজের পকেট থেকে দিতে হবে না, ইয়ে থেকে, ক্যাশের থেকে যাবে। সেইটা আমাদের কাছে দৃষ্টান্ত হতে পারে না। আমরা বর্তমান যুগে বিদ্যুৎ একটা ডাল তেলের মতোই, কি বলবো, ওষুধপত্র, পানীয় জল আমরা লক্ষ্য করছি, পানীয় জলে।
দিলাম। এই অটল জলধারা নামে যে বিশুদ্ধ জল, আমি যে বছর ধরে এক ফোঁটা জল নেই, টিউবওয়েলের জল আমাদেরকে ব্যবহার করা হচ্ছে। বৃদ্ধি পাচ্ছে কি চার চাপি দাম বাড়ছে হু হু করে গোটা দেশে।